আমরা মুসলমান পেয়েছি romadan, আমরা মুসলমান পেয়েছি romadan। বছর শেষে আসে ফিরে একটি মাসের নাম, এই মাসের ওই শেষে মোরা খোদার মেহমান, এই মাসের ওই শেষে মোরা খোদার মেহমান। আমরা মুসলমান পেয়েছি romadan, আমরা মুসলমান পেয়েছি romadan। বছর শেষে আসে ফিরে একটি মাসের নাম, এই মাসের ওই শেষে মোরা খোদার মেহমান, এই মাসের ওই শেষে মোরা খোদার মেহমান। সারা দিনের ক্লান্তি শেষে ইফতারে দাওয়াত, সেই খুশিতে আদায় করি তারাবি সালাত। সারা দিনের ক্লান্তি শেষে ইফতারে দাওয়াত, সেই খুশিতে আদায় করি তারাবি সালাত। পাপসমূহ ক্ষমা করো ওগো রহমান, পাপসমূহ ক্ষমা করো ওগো রহমান। এই মাসের ওই শেষে মোরা খোদার মেহমান, এই মাসের ওই শেষে মোরা খোদার মেহমান। আমরা মুসলমান পেয়েছি romadan, আমরা মুসলমান পেয়েছি romadan। বছর শেষে আসে ফিরে একটি মাসের নাম, এই মাসের ওই শেষে মোরা খোদার মেহমান, এই মাসের ওই শেষে মোরা খোদার মেহমান। রহমত মাগফেরাত শেষে আসে যে নাজাত, অভাব দুঃখীর মাঝে বিলাও জানমালের জাকাত। রহমত মাগফেরাত শেষে আসে যে নাজাত, অভাব দুঃখীর মাঝে বিলাও জানমালের জাকাত। তবেই পাবে খোদার শানে জান্নাতে স্থান, এই মাসের ওই শেষে মোরা খোদার মেহমান, এই মাসের ওই শেষে মোরা খোদার মেহমান।